পাখিদের তাই, পাখিদের শরীর খারাপ হলে জানিস, কুকুর পাখি ওদেরকে বাচ্চাদের ওষুধ দেয়।
ছোট মানুষের বাচ্চা তো ওষুধ দেয়,
হ্যাঁ, মানুষের বাচ্চাদের ওষুধ আমি দেখেছি, কুকুরের ওষুধ দেখেছি আমি, কুকুরের ওষুধ বাচ্চাদের ওষুধ দিয়েছে।
দিয়ে আমাদের সব খাওয়া দাওয়া হচ্ছে,
স্যালাম দিয়ে খাওয়া হচ্ছে। বেল মানে বেল পাই না, বেল পেয়েছি, পেয়ে ওটাকে ফাটিয়ে গুড় দিয়ে, আমার বর গুড় এনে দিয়েছে, চাষের গুড় আখের, তো সেটা দিয়ে রেডি করে আগের সপ্তাহে ওটা আমি ভুলে গেলাম, মানে প্রতিদিন বার করে রাখছি খাবো বলে, সন্ধে হয়ে আবার ঢুকিয়ে দিচ্ছি, সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধেবেলাতে বেল খাবো না, চা খাচ্ছি, আবার পরের দিন বার করছি, আবার ঢুকিয়ে, এত কাজের চাপ ছিল এই কদিন, যে তৈরি করা জিনিসটাও খেতে পারিনি।
দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছি।
আবার আমার মাও আমার জন্য একটা বেল পাঠিয়ে দিয়েছে, তো বিশাল বড় একটা বেলের সাইজ।
বেলের সাইজটা দেখুন।
এখন অনেকটা আমার কাজের প্রেশার কমে গেছে। আর এবার আমি আজকে বেলটা বলেছিলাম শিবাকে যে শিবা তুই অ্যালার্ম দিয়ে রাখ, পৌনে পাঁচটায় মানে মনে হচ্ছে এবার অ্যালার্মটা বাজবে।
ওই অ্যালার্মের চোটে তোমার মনে আছে এখনো, অ্যালার্মটা বাজতেও দিলে না।
এবার অ্যালার্ম দিয়ে রেখেছি, বাজ বাজতেও হলো না, মনে পড়ে গেল। আমরা বেল খেতে বসে গেছি। বেলটা দুর্দান্ত হয়েছে।
দাও,
কেটে নিয়ে যা, আমি ভর্তি না।
আমি এক্ষুনি ভাত। ছাদ বাগানে চলে এসেছি জল দেওয়ার জন্য। আর এত কাঠচাপা ফুটে ফুটে আছে দেখুন, রাত্রে আরও ভালো দেখতে লাগে, বিশেষ করে ক্যামেরা অন করলে। গরমে কিছু শুকিয়েও গেছে, তাও কাঠচাপা যার জল লাগে না তাকেও দুবেলা করে জল দিচ্ছি, তাও শুকিয়ে যাচ্ছে। এমনই ওয়েদার। বৃষ্টিটা সবার জন্যই খুবই দরকার। টপ ছাদে যে গাছগুলো আছে সেগুলো জল দিয়ে দেবো। আর রাত্রে জল দেওয়া অবশ্যই খুব ভালো। রাত্রে জল দিলে গাছের রাত্রে একটু সাবধানে গাছে টাছে হাত দেবেন, জল দেবেন শুধু, দেখতে যাবেন না গাছে কী আছে, গাছের পাতা টাতায় বেশি হাত দেবেন না, কারণ অনেক পোকামাকড় থাকে রাত্রে যেটা দেখা যায় না। এই দেখুন এখানে একটা মাকড়সা আছে, এরকম ছোটোখাটো অনেক পোকামাকড় থাকে, তো তার জন্য রাত্রে গাছে হাত দেবেন না, জল দিয়ে জাস্ট চলে যাবেন, ধুয়ে দেবেন পুরো জল দিয়ে। তো আর বেশি বকবক না করে আমি এবার জলটা দিয়ে দিই। সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি। আজকে রাত্রে ভিডিওটা ছাদ বাগানের কি গাছ আবার আপনাদের দেখিয়ে শেষ করছি। এটা গোলাপ গাছ আছে, অনেক কুড়ি ধরেছে, কুড়িগুলো কেটে দিতে হবে, কারণ এখন তো গোলাপের সিজন নয়। এটা হচ্ছে সুগন্ধি গোলাপ, নিচে যে গোলাপগুলো দেখেছেন তারই একটা বাচ্চা বড় হয়ে গেছে। এখানে আছে হচ্ছে সাদা বেগুন, আর এটা হচ্ছে পার্পল নর্মাল যেটা বেসিক বেগুন হয়। এখানেও একটা দেশি গোলাপ গাছ, এটারও কুড়িগুলো কেটে দেবো, প্রচুর কুড়ি আসছে কেটে দেওয়ার পরও। এটা হচ্ছে করবি, মনে হচ্ছে একটা ফুটেছে অনেকদিন পর। এটা একটা হচ্ছে থোকো জবা, অরেঞ্জ কালারের। এটা হচ্ছে গোলাপ, এটার ডিপ রেড কালার, আর ওটা পিঙ্ক কালার ছিল। এটা হচ্ছে জবা, এটা ডিপ রেড জবা, প্রচুর ডিপ রেড আর মাঝখানটা ব্ল্যাক।
আর একে তো কাগজ ফুল, বগেনভেলিয়া, হ্যাঁ খুব সুন্দর ফুটছে, এই গরমে সবচেয়ে ভালো ফুটছে। আমি জানতাম শীতে ফোটে ভালো, কিন্তু গরমে আমাদের বগেনভেলিয়াটা বেস্ট ফুটছে। তুলসী মঞ্জুরিগুলো কাটতে হবে, এই কদিন আগেই কেটেছিলাম, আবার বেরিয়ে গেছে এখানে। আর এটা হচ্ছে মায়ের আনা বেল গাছ, উখড়া থেকে। কি অবস্থা ছিল দেখেছিলেন, মরে যাচ্ছিল, শুধু মানে গুড়িটাই ছিল। ফ্ল্যাশ লাইট অন করতে পারছি না কারণ মোবাইলের চার্জ শেষ। তো গুড়িটাই ছিল, এই কদিনে এক মাসও হয়নি, এটা রীতিমতো একটা ছোটোখাটো গাছ হয়ে গেছে। এটা এক ধরনের জবা আছে, এটা হচ্ছে গন্ধরাজ, এটা ফুটলে আপনাদের দেখাবো। অনেকদিন আগে লাস্ট ফুটেছিল, তারপর প্রুনিং করেছিলাম। আর এটাও এক ধরনের জবা, এগুলো সিঙ্গেল কিন্তু কালার আলাদা। আর এখানে তো লঙ্কা গাছ আছে অনেক, ভুতঝালি আছে, নর্মাল লঙ্কা আছে, আর একটা লাউ আছে। পুঁতে দিয়েছিলাম যখন বীজ পেয়েছিলাম, যেখানে পেরেছিলাম সেখানে পুঁতে দিয়েছিলাম, তো সেখান থেকে বেরিয়েছে। এগুলোকে আলাদা আলাদা টবে করতে হবে। এখানে একটা বারো মাসি আম গাছ আছে, কাটিমণি বালতিতে। আর আছে হচ্ছে এটা পিঙ্কি জবা, কিন্তু থোকো, অনেক বড় বড় সাইজের হয়। নর্মাল এটা অনেকের বাড়িতেই থাকে। স্ট্রবেরি, পায়েস পাতা, এখানে তো মশান্ডা সাদা, এখানে বেলফুল আছে, একটা ঝাউ গাছ আছে। এটা হচ্ছে স্থলপদ্ম সিঙ্গেল পেটাল রানী কালারের, আপনারা দেখেছেন প্রচুর ফোটে, আর অনেক কুড়িও এসছে প্রচুর। এটা শিবজটা বলি, I don't know কি নাম এর আসল, এটারও কুড়ি এসেছে। আর এটা একটা বাহারি গাছ, এটা আমি রাস্তার ধার থেকে ডাল কেটে এনেছিলাম। অনেক গাছ আছে যেটা রাস্তার ধার থেকে ডাল কেটে আনা বা উল্লাসের যেখানে সেখানে হয়ে থাকে ওগুলো তুলে আনা, এর মধ্যে অনেক গাছ আছে তেমনি, এটাও এক ধরনের ওইরকমই। এটা হচ্ছে রাস্তার ধার থেকে মানে উল্লাসে যেখানে সেখানে হয়েছিল, তো আপনারা জানেন, দেখতে সুন্দর পাতাটা, কলাবতী। আর এটাও একটা জবা, উল্লাসে বিক্রি করতে এসেছিলো, কিনেছিলাম, সাদা রঙের জবা, বলেছিল আমাকে হলুদ থোকো হবে, তো পুরোটাই ঢপ দিয়েছে, হচ্ছে সাদা রঙের থোকো, কিন্তু ভালো, যাই হোক। আর এটা হচ্ছে, ভুলে গেছি নামটা হঠাৎ করে, কলকে। এটা কি কলকে কালারটা দেখতে হবে, এটা মনে হচ্ছে হলুদ হবে। কুড়ি চলে এসেছে।
আর এটা তো আপনারা দেখেছেন অরিগানো, ভালো গ্রোথ হয়েছে। তো এইটুকুনি এরিয়ায় এই কটা গাছই আজকে দেখালাম, সব গাছ কমপ্লিট করতে টাইম লাগবে। ওপরে আছে, তারপরে এদিকে আছে, ওইদিকে আছে। তো চলুন আমাদের বাচ্চাগুলো দেখে ঘুমিয়েছে, একটু দেখিয়ে আসি, দেখে আসি, ওদের দিয়ে গুড নাইটটা করি। চলুন নিচে যাই, জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার সব। আর অবশ্যই এই গরমকালে বিশেষ করে রাত্রে অবশ্যই একবার করে জল দিতে ভুলবেন না। দিনে যদিও জল দেন, রাত্রে অবশ্যই একবার করে জল দেবেন গাছে।